তো বন্ধুরা, আজকের ব্লগটা হবে খুবই ছোট। তো আজকে আমি সারাদিনে কী কী করি শুরুর থেকে সবটা দেখাবো, তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, সকাল 10টা বাজে, আমি এখন খেতে বসে পড়েছি। তো খাওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি, তার আগে দেখি দেখি দিয়ে খাচ্ছি, চলো দেখে নাও। ভাত, বেগুন ভাজা, ডাল, কিসের ডাল এখন এটা আমি এখনো দেখিনি, তো খাওয়ার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা, আমি এখন গাছতলায় দাঁড়িয়েছি, লেবু গাছতলা। তো এই গাছে দেখো প্রচুর বাতা বা লেবু এসছে। তো এগুলো বড় হলে অনেক গাছ পুরো ঝুলে যায়। আগের বছর এত লেবু এসেছিলো, ওই ডালটা পুরো ভেঙে গেছিলো লেবুর ঘরে। তো বন্ধুরা, আমি দুপুরে খেতে বসে পড়েছি, চলো কী কী খাচ্ছি তোমাদেরকে দেখাই। দুপুর বাজে 2টো, তো আমি এখন খেতে বসেছি। নিয়েছি ভাত, বাঁধাকপি আর এঁচোড়। তো দুপুরে আমি এগুলো দিয়েই খাবো। তো আমার এঁচোড় খুব ভালোই লাগে।
তো বন্ধুরা, আমি এখন ঘরের বাইরে দাঁড়িয়ে আছি। তো দুপুর হয়েছে, ভাত টাত খেলাম, তো দেখি জল ফুরিয়ে গেছে। তো মা আমাকে 10 টাকা দিয়েছে, তো বললো জলটা নিয়ে আয়। তো চলো জল এনে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা, আমার জল আনা হয়ে গেছে, তো আমি এখন ছাদে যাব। তো ছাদের ওখানে দেখি দুটো পাখি বাচ্চা দিয়েছে, চলো তোমাদের দেখানোর চেষ্টা করি, কতদূর কি দেখাতে পারবো জানি না, চলো। ওই দেখো পাখি বসে আছে। তো বন্ধুরা, আমি এখন আসলাম ছাদে। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি নিচে ছিলাম, তো বাড়িতে দু একজন মার বান্ধবীরা এসছে বা সঙ্গীরা বলো, তারা এসে গল্প করছে। তো সেখানে আমি ক্যামেরা ধরতে একটু ইতস্তত বোধ করছিলাম, তো ছাদে চলে এসেছি। তো ছাদে আসলে আমার মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। পেছনে পুরো গাছপালা, মানে চারিদিকে পুরো গাছ, মানে এত গাছ, পেছনে কলা গাছ রয়েছে, আমড়া গাছ রয়েছে, তারপরে নারকেল গাছ রয়েছে, সবই আমার পাশের বাড়ি। তবুও দেখলে শান্তি লাগে, পুরো চারিদিকে গাছপালা। তো পেছনে তোমরা দেখতে পাচ্ছ কাঁঠাল, তো গাছে অনেক কাঁঠাল ধরেছে। তোমাদের কার কার এঁচোড় খেতে ভালো লাগে তো কমেন্ট করে প্লিজ জানিয়ে দিও। তো আমার কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য আমি দেখাতে আসলাম। তো কাঁঠাল ধরেছে, বড় বড় কাঁঠাল, বড় এগুলো এঁচোড় তো পুরো কাঁঠাল হয়ে গেছে, আর কদিন পরে পাকবে। এটা হচ্ছে বছরে দুবার কাঁঠাল হয়। তো এইটা হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির আম গাছ, তো ঠাকুমার, তো আমাদেরই বলতে পারো। তো প্রচুর আম ধরে হিমসাগর আম, কিন্তু এই বছর কী কারণে জানি না গাছে একটাও মুকুল নেই। তো বন্ধুরা, চৈত্র পূজা চলে এসছে, তো তোমাদের কার কার চৈত্র পূজা ভালো লাগে তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আমি জানি এই ভিডিওটা যারা যারা দেখছো বেশিরভাগই আমার চেনাশোনা, কিছু আছে অচেনা, তো সেটা বড় কথা নয়। তো চৈত্র পূজা কার কার ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও। আর সামনেই তো দোল পূর্ণিমা আসছে, তো কারা কারা রং টং খেলো, ভালো লাগে রং খেলতে বা কারো আবির খেলতে ভালো লাগে, তো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি মাঠে ফুচকা খেতে। ফুচকা খেয়ে আসার পরে হচ্ছে আমি যাবো পরে খেলতে। তো এখন আর ভিডিও টিডিও করতে পারবো না, তো খেলতে যেহেতু আসার পরে সন্ধে হয়ে যাবে, তো ভিডিওটা আমি বেশি বড় করছি না। জানি না তোমাদের ভিডিওটা পছন্দ হবে কিনা, কার মন কতদূর কি জয় করতে পারবো সেটা তোমরা বলতে পারবে। তোমাদের ভালো লাগছে কিনা কমেন্ট করে জানিয়ে দিও। আমি ভিডিওটা এখানে স্টপ করছি। তো আশা করি পরের দিন পরের ব্লগে তোমরা আবার অবশ্যই পাশে থাকবে।